বর্তমান সময়ের বলিউডের তুমুল জনপ্রিয় অভিনেত্রী Deepika Padukone. দু হাজার চব্বিশ সালের শুরুতে জানা গিয়েছিল, অ্যানিম্যাল সিনেমার নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙার স্পিরিট সিনেমা থেকে তার বাদ পড়ার খবর। প্রতিদিন আট ঘণ্টা শুটিংয়ের শিফট নিয়ে নির্মাতার সঙ্গে মতবিরোধের জেরেই নাকি বাদ পড়েন তিনি। সেই ধারাবাহিকতায় কিছুদিন আগে কাল্কি টু এইট নাইন এইটের সিকুয়েল থেকেও বাদ পড়েন দীপিকা। এতদিন চুপ থাকলেও অবশেষে আট ঘণ্টার শিফট নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। সম্প্রতি ভারতীয় এক টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে দীপিকা বলেন, ভারতীয় চলচ্চিত্র জগৎকে আমরা শিল্প বলি বটে, কিন্তু সত্যিকার অর্থে আমরা কখনো শিল্পের মতো কাজ করিনি। পুরুষ তারকারা বহু বছর ধরেই আট ঘণ্টা কাজ করেন উল্লেখ করে দীপিকা আরও বলেন, আমি যদি নারী বলে এই দাবি জেদ মনে হয় তাহলে তাই হোক, কিন্তু এটা তো গোপন কিছু নয় যে ভারতীয় চলচ্চিত্র শিল্পে অনেক পুরুষ সুপারস্টার বছরের পর বছর ধরে দিনে আট ঘণ্টা কাজ করছেন, অথচ এটা কখনোই খবরের শিরোনাম হয়নি। দীপিকার মতে ভারতীয় চলচ্চিত্র শিল্পকে শিল্প বলা হলেও এটি কখনোই সংগঠিতভাবে চলেনি। তার ভাষায় এই শিল্প খুবই বিশৃঙ্খল। সময় এসেছে এখানে কিছু নিয়মকানুন, পরিকল্পনা আর শৃঙ্খলা আনার। বর্তমানে সিদ্ধার্থ আনন্দ পরিচালিত কিং সিনেমার শুটিংয়ে ব্যস্ত দীপিকা। এতে তিনি ছাড়াও রয়েছেন বলিউড বাদশাহ শাহরুখ খান, সুহানা খান ও অভিষেক বচ্চন। তাছাড়া তাকে দেখা যাবে অ্যাটলি পরিচালিত নতুন একটি সিনেমায়, যেখানে তার বিপরীতে থাকবেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন।